Argentina বনাম ইকুয়েডর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের ম্যাচের সময়সূচি এবং পরিসংখ্যান দেখুন। পেরুর বিপক্ষে 2-0 গোলের জয়ে নিশ্চিত হয়েছিল এই গ্রুপ থেকে সবার উপরে থেকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাচ্ছে Argentina. নাটকীয়ভাবে সেই গ্রুপ থেকে বাদ পড়ে যায় চিলি। আসরে 3 ম্যাচে কোনো গোল না করে বাদ পড়ে যায় 2015 ও 2016 আসরের চ্যাম্পিয়নরা। Argentina র সঙ্গী হয়ে শেষ আটে জায়গা করে নেয় গ্রুপ এ থেকে কানাডা। কোপা আমেরিকার এরপর অপেক্ষা ছিল Argentina র প্রতিপক্ষ নিয়ে। শেষ ম্যাচ ডেতে বি গ্রুপের দ্বিতীয় থাকা দলটি হবে Argentina র প্রতিপক্ষ। এমন সমীকরণকে সামনে রেখেই মাঠে নেমেছিল ইকুয়েডর ও মেক্সিকো। একই সময় মাঠে নামা ভেনেজুয়েলা মাঠে নেমেছিল আগেই বাদ পড়া জ্যামাইকার বিপক্ষে। দ্বিতীয়ার্ধের শুরুতেই 2 গোল করে তারা চলে যায় বাকিদের ধরাছোঁয়ার বাইরে। Argentina র প্রতিপক্ষ হিসেবে তাই টিকেছিল কেবল মেক্সিকো এবং ইকুয়েডর। সেখান থেকে টান টান উত্তেজনা ঠাসা ম্যাচে একেবারে শেষ মিনিটে গিয়ে পেনাল্টি পায় মেক্সিকো। বহু বিতর্ক আর ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্য নিয়ে বাতিল হয় সেই সিদ্ধান্ত। নাটকীয় ম্যাচ শেষ হয় গোলশূন্য ড্রতে, আর তাতে Argentina র সামনে কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসাবে নিশ্চিত হয় ইকুয়েডরের নাম। সাম্প্রতিক সময়ে ইকুয়েডরের সামনেই বারবারই পড়েছে Argentina. এমনকি চলতি বছরে তারা খেলেছিল প্রীতি ম্যাচও। সেই হিসেবে কোপার কোয়ার্টারে চেনা এক প্রতিপক্ষই পাচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। বি গ্রুপ থেকে সবার উপরে থেকে কোয়ার্টারে গেল ভেনেজুয়েলা। কোয়ার্টার ফাইনালে ভেনেজুয়েলার প্রতিপক্ষ কানাডা। ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকায় এর আগে 11 বার মুখোমুখি হয়ে কখনোই হারের স্বাদ পায়নি Argentina. 4টি ম্যাচ ড্র হয়েছে। এমনকি সব মিলিয়ে মুখোমুখি হওয়া 40টি ম্যাচের 26টিতে জিতেছে আর্জেন্টাইনরা। ইকুয়েডর জিতেছে কেবল 5টি ম্যাচে। গেল কোপা আমেরিকাতেও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে পেয়েছিল Argentina. সেই ম্যাচেও 3-0 গোলে জয় এসেছিল messi দের। এখন দেখুন Argentina ও ইকুয়েডরের কোয়ার্টার ফাইনালের ম্যাচটির সময়সূচি। ম্যাচটি শুরু হবে জুলাইয়ের 5 তারিখ বাংলাদেশ সময় সকাল 7টায় মাঠে নামবে Argentina ও ইকুয়েডর। ম্যাচের ভেন্যু এনআরজি স্টেডিয়াম, যুক্তরাষ্ট্র। এবং Argentina এবং ইকুয়েডরের শেষ 5 ম্যাচের পরিসংখ্যানে Argentina য় রয়েছে এগিয়ে। শেষ 5 ম্যাচে Argentina জয় পেয়েছে 4টি ম্যাচে ও একটি ম্যাচ ড্র হয়েছে এবং ইকুয়েডর কোনো ম্যাচ জয় পায়নি শেষ 5 ম্যাচের ভিতর। ম্যাচের ফলাফলগুলো যেমন ছিল। প্রথমবার দেখা হয় 2020 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তখন Argentina 1-0 গোলে ইকুয়েডরকে হারায়। দ্বিতীয়বার দেখা হয় কোপা আমেরিকা 2021 সালের ম্যাচে, তখন 3-0 গোলে ইকুয়েডরকে হারায় Argentina. এবং তৃতীয়বার দেখা হয় 2022 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তখন 1-1 গোলে ড্র করে Argentina ও ইকুয়েডর। চতুর্থবার দেখা হয় 2023 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তখন 1-0 গোলে ইকুয়েডরকে হারায় Argentina. এবং শেষবার দেখা হয় এই 2024 সালের জুনের 10 তারিখ Argentina এবং ইকুয়েডর, তখন Argentina 1-0 গোলে ইকুয়েডরকে হারিয়ে দেয়।